আসসালামু আলাইকুম। লতি চাষি ভাইদের জন্য সুখবর। আমি এই জমি থেকে এখন যে চারাগুলো বিক্রি করেছি, এতদিন আমরা দুই টাকা করে বিক্রয় করতাম, এখন চাষিদের দিকে খেয়াল রেখে আমরা এখন প্রতি পিস চারা মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। আপনাদের দিক খেয়াল রেখে আমি পঞ্চাশ পয়সা করে কমাই দিলাম আজকে থেকে। তাই যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা এক টাকা পঞ্চাশ পয়সা প্রতি পিস চারা এখন থেকে পাবেন। দেখুন, আপনি যদি এক হাজার চারা নেন, আপনার কাছ থেকে আমি পাঁচশো টাকা কম নিলাম। এতে কি হলো, আমার হয়তো একটু প্রফিট কম হচ্ছে, কিন্তু আপনি যারা নতুন করে চাষ করতে চাচ্ছেন, আপনার পাঁচশো টাকায় কিন্তু একটা লেবার হয়ে যাচ্ছে। ওই লেবার দিয়ে আপনি যে আমার থেকে চারা নিচ্ছেন, ওই চারাটা আপনার জমিতে লাগানো হয়ে যাবে। এই জন্য আপনারা অতি দ্রুত যোগাযোগ করুন। এখন থেকে মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা প্রতি পিস চারা। তাই যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হচ্ছে আমার পুরাতন জমি, এখান থেকে এখন চারা বিক্রয় করা হচ্ছে। এবং আমার যে চারাগুলো, এই চারাগুলো হচ্ছে এ গ্রেডের চারা, মোটা মোটা চারা, অনেক মোটা চারা। এই যে দেখুন, এ গ্রেডের চারা বলে এটাকে। এটা এই চারা যদি আপনি লাগান, আপনি ইনশাল্লাহ পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মাধ্যমে আপনি এই চারা থেকে ফলন পাবেন। এবং এখন যদি লাগান তাহলে একটানা আপনি আট থেকে নয় মাস লতি পাবেন। মানে আগামী বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত আপনি এই জমি থেকে, এই চারা থেকে আপনি লতি পাবেন। কারণ আগামী বৈশাখ জ্যৈষ্ঠ মাসের আগে এই কচু ফলবে না। আর কচু যতদিন না ফলে ততদিন পর্যন্ত কচু থেকে ফুল দমে প্রোডাকশন পাওয়া যায়। আর কচু যখন ফুলে যায় তখন আর কচুতে প্রোডাকশন পাওয়া যায় না। তাই আর একটা জিনিস হচ্ছে কি, যে কচু গাছ মূলত ফলে হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, ওই সময় গরম, অতিরিক্ত গরমে ওই সময় কচু গাছগুলো ফুলে যায়। তাই যারা কচু লতি কচু চাষ করতে চাচ্ছেন অবশ্যই এখনই আপনারা চাষ করতে পারেন, কারণ এখন হচ্ছে কচু চাষের উপযুক্ত সময়। কারণ এখন যদি চাষ করেন আপনি একটানা আট থেকে নয় মাস লতি পাবেন আপনি। এটা হচ্ছে আমাদের পুরাতন জমি, যেটা আমরা অগ্রহায়ণ পুষ মাসে আমরা রোপণ করেছিলাম।
এখন এই এটার মেয়াদ শেষ, এটার থেকে আমরা লতি উত্তোলন করা আমাদের শেষ হয়েছে। এর জন্য আমরা এটা থেকে এখন চারা উৎপাদন করছি। চারার জন্য আমরা রেখে দিছি। এই যে এখান থেকে চারা উৎপাদন করা শুরু হয়েছে, চারা একবার বিক্রি করেছি, এখন এই যে আবার নতুন করে চারা হবে এখান থেকে। এই যে পুরাতন গাছ, এই যে দেখুন আমরা পুরাতন গাছের মুথাগুলো রেখে দিয়েছি। মুথাগুলো রাখার কারণ হচ্ছে এই যে দেখুন যে পুরাতন গাছের মুথা থেকে আবার এই যে চারা বের হবে। এই চারাটা যখনই আপনি লাগাবেন আপনার এই চারাটাই দ্রুত ফলন আসবে, কারণ এর মা গাছের বয়স অনেক বেশি। এই যে দেখুন আমরা যে কচুর যে গোড়াটা রেখে দিচ্ছি, প্রতিটা গোড়া থেকে এভাবে এই যে দেখুন লতি বের হচ্ছে এবং এর থেকে চারা হবে। এই চারাটা যখনই আপনি লাগাবেন অতি দ্রুত ফলন আসবে, কারণ এর মা গাছের বয়স বেশি। এজন্য যখন পূর্ণ বয়স্ক মা গাছ থেকে যখন চারা উৎপাদন হয় ওই চারাই ফলন বেশি আসে এবং দীর্ঘক্ষণ বা দীর্ঘ সময় এই ফলনটা হতে থাকে। এজন্য আপনারা যারা লতি চাষ করতে চাচ্ছেন অবশ্যই এই দিকগুলো খেয়াল রাখবেন যে আপনি যেখান থেকে চারা নিচ্ছেন আপনি সেখানে একটু দেখে শুনে বুঝে তারপরে চারা নেবেন। আপনি অনলাইনে অর্ডার করছেন, কোথা থেকে চারা দিচ্ছে আপনি দেখতেছেন না, হয়তো আপনাকে মাতৃগাছের বয়স কম সে জমি থেকে আপনাকে চারা দিয়ে দিল, চারা পাচ্ছেন কিন্তু ওই গাছে আপনি পূর্ণ ফলন পাবেন না। এই জন্য বলবো যেখান থেকে চারা নেন আপনি বলবেন ভাই আমাকে অন্তত ছয় থেকে সাত মাস বয়স যে গাছের ওই গাছের বা ওই জমির আপনি আমাকে চারা দিবেন, তাছাড়া আপনি চারা নেবেন না যেখান থেকেই নেন। আপনাকে যদি অল্প বয়সী গাছের চারা দেয় তাহলে আপনি ধরা খাবেন, আপনি ফলন পাবেন না। আর বলবেন যে এ কচুতে ফলন হয় না, এ হয় না, কিন্তু ফলন হওয়ার জন্য যেটা দরকার প্রথম হচ্ছে পূর্ণবয়স্ক গাছ থেকে চারা উৎপাদন করা, যেটা আমরা করছি। তাই যাদের চারা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাদেরকে আমরা এরকমের পুরাতন জমির চারা দিব। আসসালামু আলাইকুম।